Good morning friends and welcome back to my channel. আমি নন্দিতা, আমি ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। যে যেখানে আছো সবাই সুস্থ আছো। আজকে আবার নতুন একটা gardening vlog নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। সাদা জবার যে কটা কাটিংস লাগিয়েছিলাম প্রত্যেকটা চারায় পরিণত হয়ে এখন কিন্তু অনবরত ফুল দিয়ে চলেছে। তার মাঝে একটা চারা আমি মায়ের বাড়িতেও দিয়ে এসেছি, মাঝখানে মায়ের বাড়িতে গেছিলাম। আর এদিকে বাগান বিলাসের যে চারাগুলো করেছি সেগুলো থেকেও কিন্তু ফুল দিচ্ছে। সাদা জবার একটা বড় ডাল এনেছিলাম, মোটা অংশ দিয়ে তো চারা বানিয়েছি, আর সরু ডালগুলো ফেলতে মায়া লাগছিল, তাই সরু ডালগুলোও পুঁতে পুঁতে দিয়েছিলাম। আর সরু ডালগুলো থেকেই আমাকে আগে ফুল দিচ্ছে, তাই আমার ফুল ফোটায় সাদা জবার চারাগুলো একটু দুর্বল লাগছে। মাঝে মাঝে চুপি চুপি গাছের আড়ালে ছাদ বাগানটাকে দেখতে কেন জানি আমার ভীষণ ভালো লাগে। দেখো পোর্তুলাকা ফুলগুলোও কিন্তু টুকটাক করে ফুটতে আরম্ভ করেছে। আজকে চারটে কালার হয়েছে, লাল, হলুদ, গোলাপি আর সাদা। আশা রাখি কিছুদিনের মধ্যে আমার এই পোর্তুলিকা ফুলে ভরে যাবে ছাদ বাগান। আর এই যে মিনিয়েচার রঙ্গন ফুলের গাছটা, ওকে যে রিপোর্ট করব আমাকে সেই টাইমটাই দিচ্ছে না, সব সময় কুড়িতে পড়ে থাকছে। আর এনাকে তো আমি শান্ত মনে চুপটি করে দেখার জন্য এনেছি। যখন ঝিরিঝিরি বাতাস বইবে, পাতাগুলো যখন ঝলমল ঝলমল করে এইভাবে দুলে দুলে বেড়াবে, সেটা দেখতে অপূর্ব লাগে। আমি জানি না কৃষ্ণচূড়া গাছটায় ফুল হবে কি হবে না, তবে আমি এই পাতার সৌন্দর্যের জন্য আমি কিন্তু আমার ছাদ বাগানে অ্যাড করেছি, তোমরাও কিন্তু করতে পারো। শীতকালে ফুল দেওয়া যে সমস্ত গাঁদা ফুল গাছগুলো ছিল সেগুলো তো শুকিয়ে গেছে, সেই মরা গাছগুলোকে ফেলে দিয়েছি আর মাটিগুলোকে এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি। সেই মাটিগুলোকে একটু রোদ খাইয়ে নিয়ে আবার নতুন করে কোনো না কোনো গাছ বসিয়ে দেবো। আর এই দুটো গাঁদা ফুলের গাছ রেখে দিয়েছি, তার কারণ কেন জানো? আমার এই গাঁদা ফুলের পাতার গন্ধটা না খুব ভালো লাগে। মাঝে মাঝে যখন একাকী থাকি তখন এই গাঁদা ফুলের একটা পাতা নিয়ে হাতের মধ্যে ডলে নিয়ে এই গন্ধটা শুঁকতে থাকি, আমার খুব ভালো লাগে। সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে যায়। জানি ছোটোবেলায় আর ফেরতও যেতে চাই না, আর যা পেয়েছি তা আর হারাতেও চাই না, বর্তমানে বাঁচতে চাই। এখানে দুটো বস্তার বেড তৈরি করছি সবজি লাগাবো বলে, কেন জানো? বলছি পরে। এইদিকে দেখো, এটাকে আমাদের গ্রাম বাংলায় সেজো গাছ বলে, ক্যাকটাস প্রজাতিরই গাছ। আমি যদিও বা নামটাও খুব একটা জানি না, ড্রাগন গাছের মতো দেখতে।
আমার ছেলে যখন হয়েছিল তখন আতুর ঘরে এই গাছের ডাল একটা এনে মাথার কাছে রেখে দিয়েছিল আমার শাশুড়ি মা। তো সেই ডালটা থেকেই আমি এই গাছটা করেছি। ডালটা টানা পাঁচ মাস একভাবে আমি আমার ছেলের বালিশের তলায় রেখে দিতাম। তারপরে হঠাৎ করে একদিন মাটিতে বসাতেই দেখছি চারা হয়ে গেছে। এদিকে এই যে ড্রাগন গাছটা এখানে বসিয়েছি, তো গোড়ায় একটুও মাটি নেই, তাই হয়তো আজকে একটু গায়ে হাত বোলাতে গিয়ে দিল কাটার খোঁচা। এই ড্রাগন গাছের গোড়াতেই হয়েছে একটা অযত্নে টমেটো গাছ, সেটাই দশ বারোটা টমেটো একসাথে দিয়েছিল। দুর্ভাগ্যবশত হনুমানে খেয়ে নিয়েছে অবশিষ্ট একটা। তবে এই টমেটো গাছটা দেখে হঠাৎ করে আমার সবজি লাগানোর ইচ্ছে হলো, তাই আর কি কিছু টবের গোড়ায় টমেটোর চারা দেখে সেই টমেটোর চারাগুলো তুলে আলাদা আলাদা গ্রো ব্যাগে বসিয়ে রেখেছি। আর ওই যে বস্তা দুটো বললাম না, বস্তা দুটো ওই বেড দুটো তৈরি করছি এই টমেটো গাছ লাগানোর জন্য। তলায় কিছু গার্ডেন ওয়েস্ট দিয়েছি আর তার উপরে কিছু মাটি দিয়ে আমি বস্তাগুলো রেডি করব। এরই মধ্যে হঠাৎ করে চোখ গেল এই লিলি গাছটার উপরে। আমার হাজব্যান্ড এক জায়গায় কাজে গেছিলো, সেখান থেকে দুটো কন্দ আমাকে এনে দিয়েছিল। এবার কী লিলি হবে সেটা আমাকে বলেনি। গাছটাকে মাটিতে বসিয়ে দিয়েছিলাম। আজকে হঠাৎ করে দেখছি যে কুড়ি হয়েছে। এর আগে দেখলাম পাতাগুলো কেমন কেমন হয়ে গেছে, কোনো গ্রোথ নেই গাছে, সেই জন্য ভাবলাম হয়তো ভিতরে বাল্বটা পচে গেছে মাটির মধ্যে, তাই এর মধ্যেই ভেবেছিলাম যে ফেলে দেব বা তুলে ফেলবো। এরই মধ্যে দেখছি যে কলিও চলে এসেছে, তাই আজকে গাছটা রিপোর্টিং করে দিচ্ছি। আর দেখো এই গ্রো ব্যাগটা পুরো ট্যাপা ব্যাঙের মতো একদম পেট মোটা পেটুক হয়ে গেছে। বাগানবিলাস গাছের জন্য আমি মাটি তৈরি করে রেখে দিয়েছিলাম এই গামলাটার এক গামলা। তো গাছ তো বসানো হয়নি, তাই সেই মাটিটাই আজকে কাজে লাগিয়ে দিলাম। আজ বাধ্য হয়ে গ্রো ব্যাগটা কেটে দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে গাছটাকে বাঁচানো ভীষণ জরুরি। যেহেতু কলি চলে এসেছে, গাছটার রুটে যদি আঘাত পড়ে তাহলে গাছটা হয়তো গ্রোথটা থেমে যেতে পারে। সেই জন্য আর কি আমি এই গ্রো ব্যাগটা আজকে কেটে দিলাম। আমি গ্রো ব্যাগ সচরাচর খুব একটা নষ্ট খুব কম করি, তার কারণ হচ্ছে এই গ্রো ব্যাগের মধ্যেই আমি আবার নতুন করে কাটিংস বসিয়ে চারা বানাই, তো সেই কারণের জন্য আর কি। যেহেতু গাছটাকে আমি রিপোর্টিং করেছি, কোনো রকম রুটে আঘাত করিনি, তাই আর কি আমি এই জল দেওয়ার পরে পুরোপুরিভাবে ফুল সানলাইটে রেখে দেবো। এখন শুধু অপেক্ষা যে গাছটায় কী ফুল মানে কী লিলি হয় সেটা দেখার।
আচ্ছা, তোমরা কি কেউ অনুমানিক বলতে পারবে যে এটা কি লিলি হবে? আমার কাছে অলরেডি স্পাইডার লিলি আর রেইন লিলি কিন্তু আছে। আমার একটু একটু ডাউট হচ্ছে, যত সম্ভব অ্যামারেস লিলি হতে পারে। যদি তোমাদের একমত হয় তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো ঠিক আছে, আজ তবে এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন বন্ধু থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যেও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।